প্রিয় ছাত্রছাত্রীরা, তো আজকে তোমাদের মাধ্যমিকের বায়ুমণ্ডল যে চ্যাপ্টারটা আছে, ক্লাস টেনের যে বায়ুমণ্ডল যে চ্যাপ্টারটা আছে, সেটার একটা ইম্পর্ট্যান্ট কোশ্চেন, পাঁচ নাম্বারের একটা ইম্পর্ট্যান্ট কোশ্চেন আছে, সেটা তোমরা দেখতে পাচ্ছ যে বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণসমূহ। বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণসমূহ খুবই একটা ইম্পর্ট্যান্ট কোশ্চেন। সেই ইম্পর্ট্যান্ট কোশ্চেন তোমরা খাতায় এবং খাতা কলম বের করো এবং এই কোশ্চেনটাকে তোমরা নোট করো। তো তোমরা জানোই যে আমরা আমি কয়েকদিন ধরে বা আমি প্রতিনিয়ত তোমাদের যে নোটস বা এমসিকিউ মেটেরিয়াল যত কিছু লাগে ক্লাস টেনের সমস্ত সমস্ত কিছু কিন্তু তোমাদেরকে ফ্রিতে প্রোভাইড করছি। তো অবশ্যই তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, প্রথমেই আমি বলে দিচ্ছি, যাতে তোমরা ইন ফিউচার আরও অনেক ধরনের তোমরা এখান থেকে অনেক কিছু কোশ্চেন তোমরা পেতে পারো এবং এমসিকিউ মানে তোমাদের শর্ট যেগুলো কোশ্চেন হয় সেগুলোও পেতে পারো এবং সাজেশন সমস্ত কিছু কিন্তু এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তো আজকে যে ক্লাসটির যে মূল বিষয়বস্তু বা মূল প্রধান কোশ্চেনটি হলো খুবই ইম্পর্ট্যান্ট, তোমরা অবশ্যই এটা মুখস্থ করে রাখবে, সেটা বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণসমূহ। তো নেক্সট স্লাইডে আমি চলে আসছি এবং তোমরা এই নোটটি একদম সুন্দরভাবে বানানো আছে, এই নোটটা তোমরা যদি খাতায় লিখে নাও তাহলে কিন্তু খুবই ভালো হবে। তোমাদের এই নোটটা যদি পরীক্ষা আসে এই নোটটা সুন্দরভাবে লিখে দেবে এবং গোছানোভাবে আছে, এই নোটটা তোমরা লিখে নেবে এবং সেটা তোমরা মুখস্থ করে নেবে, ঠিক আছে। আর তোমাদের আমি দুটো টিকা রেখেছি, যেটা এই চ্যাপ্টার থেকে, যেটা মানে এখান থেকেই দুটো কোশ্চেন আছে, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, সেগুলো তোমাদেরকে আমি এই ভিডিওতেই আছে, এই ক্লাসেই আছে, ঠিক আছে। তো প্রথমে আমরা যেটা যেটা আজকের ক্লাস হবে, যে কোশ্চেনটা আছে সেটা হলো বায়ুর উষ্ণতার তারতম্যের কারণ। ওকে, দেখো প্রথমে এইভাবে তোমাদেরকে লিখতে হবে, উষ্ণ ভূপৃষ্ঠের মাধ্যমে বায়ু প্রধানত উষ্ণ হলেও ভূপৃষ্ঠের বিভিন্ন অংশে বায়ু উষ্ণতার অনেক পার্থক্য লক্ষ্য করা যায়, তাই না? আমাদের যে বিভিন্ন জায়গা আছে, আমাদের পৃথিবীতে বাস করি এবং পৃথিবীতে বাস করেও আমাদের কি কোথাও আমরা আমাদের যেমন এই জায়গাটা আমাদের যেমন আমাদের কলকাতাতে বা বীরভূমে বা মুর্শিদাবাদে সেগুলো কি খুব গরম, কিন্তু তুমি চলে যাও দার্জিলিংয়ে পাহাড়ের এলাকায়, সেখানে কি হয়, ঠান্ডা হয়। তো এইটাই হচ্ছে বায়ুর উষ্ণতা। কেন ওখানে ঠান্ডা হয়, এখানে গরম কেন? এই বায়ুর উষ্ণতার এখানেই তারতম্যের যে কারণ সেগুলো কিন্তু তোমরা এই কোশ্চেনটাতে পেয়ে যাবে এবং অ্যান্সারটা পেয়ে যাবে, তোমরা সুন্দরভাবে বোঝানো হবে, তোমরা দেখতে থাকো, ঠিক আছে। উষ্ণ ভূপৃষ্ঠের মাধ্যমে বায়ু প্রধানত উষ্ণ হলেও ভূপৃষ্ঠের বিভিন্ন অংশে বায়ু উষ্ণতার অনেক পার্থক্য লক্ষ্য করা যায়।
এর কারণ কি? এর কারণ হলো পৃথিবীর বিভিন্ন অঞ্চলের মধ্যে কিছু প্রাকৃতিক উপাদান এবং অবস্থার পার্থক্য, তাই না? কারণ পাহাড়ি, যেমন দার্জিলিংয়ে তুমি চলে যাও, সেখানে কি পাহাড় আছে, সেখানে ঘন জঙ্গল আছে, সেখানে সূর্যরশ্মি ভালোভাবে পড়ে না, সেই জন্য সেখানে শীতল। আর আমাদের এদিকে সমতল ভূমি এবং সেখানে গাছপালা সেরকম ঘন না, বন জঙ্গল না, তাই না, খোলা খোলা, সেজন্য কি হয়, সেজন্য আমাদের এই এলাকাগুলোতে গরম বেশি পড়ে, তাই না? তো এই দেখো, এটাই হচ্ছে বলছে বিভিন্ন প্রাকৃতিক উপাদান বা অবস্থার পার্থক্য অনুসারে বায়ু ভিন্ন ভিন্ন উষ্ণ হয়। দেখো এবার এগুলো হচ্ছে পয়েন্ট, এক নাম্বার পয়েন্ট দিবে এইভাবে, একটা তোমরা ব্ল্যাক পেন ইউজ করবে এবং ব্লু পেন ইউজ করবে পরীক্ষার খাতায়, ঠিক আছে? তো ব্ল্যাক পয়েন্টে তোমরা করবে এই পয়েন্টগুলো, তো না এই যে এই পয়েন্টটা সূর্যরশ্মি তাপীয় ফল, এবং ব্লু পেন দিয়ে তোমরা লিখতে পারো। এছাড়া তোমরা অল্টারনেটিভ কোথাও ব্লু পেন পয়েন্ট এবং ব্ল্যাক কালি দিয়ে লিখতে পারো। তবে আমি প্রেফার করবো যে ব্ল্যাক মানে কালো কলমের, কালো কালি রাখি কলমে দিয়ে তোমরা পয়েন্টগুলোকে, মানে যেগুলো হচ্ছে যেমন সূর্যরশ্মি তাপীয় ফল, এটা তোমরা পয়েন্ট করলে এবং সেটা তোমরা বিশ্লেষণ নীল কলমে, নীল কালির কলম তোমরা ইউজ করলে, ওকে? আর কিছু বলছি না, এবার এবার সম্পূর্ণ নোটসটা আমি বলে দিচ্ছি, ওকে? এবার দেখো সূর্যরশ্মি তাপীয় ফল, সূর্য থেকে প্রতিনিয়ত যে পরিমাণে রশ্মি তথা শক্তি ক্ষুদ্র তরঙ্গের মাধ্যমে বিরামহীনভাবে চারপাশে ছড়িয়ে পড়ে তার দুইশো কোটি ভাগের এক ভাগ, মানে কত, দুইশো কোটি ভাগের এক ভাগ মাত্র পৃথিবীতে লাভ করে। দেখো দুইশো কোটি ভাগের এক ভাগ মাত্র আমাদের পৃথিবীতে আসে, তাতে দেখো কত গরম। দুশো কোটি ভাগের যদি দশ ভাগ আসে তাহলে পৃথিবীটাই থাকবে না, তাই না, এত গরম। একেই বলে সূর্যরশ্মির তাপীয় ফল বা I insolation, okay, insolation. এবং প্রধানত এর মাধ্যমে ভূপৃষ্ঠ এবং বায়ুমণ্ডলের নেক্সট উষ্ণ হয়। এবং সূর্যরশ্মির তাপীয় ফল কয়েকটি কারণের উপর নির্ভর করে, যেমন কি সূর্যরশ্মির পতন কোণ, দিবাভাগের দৈর্ঘ্য, বায়ুমণ্ডলের স্বচ্ছতা, সূর্য পৃথিবীর দূরত্ব, সৌরকলঙ্ক, এগুলো, ঠিক আছে, ভালোভাবে এগুলো লিখে নেবে। অক্ষাংশ কি? বায়ুর উষ্ণতা একটি গুরুত্বপূর্ণ নিয়ন্ত্রক হলো স্থানটির অক্ষাংশগত অবস্থান। অক্ষাংশের মান বৃদ্ধির সঙ্গে উষ্ণতা, ঠিক আছে, উষ্ণতা হ্রাস পায় এবং নিরক্ষীয় অঞ্চল থেকে উত্তর থেকে দক্ষিণ দিকে প্রতি অক্ষাংশে জিরো দশমিক আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেড হারে উষ্ণতা কমতে থাকে, ঠিক আছে। আমরা যদি পৃথিবীটাকে আঁকি, এই পৃথিবী কি হয়, নিরক্ষরেখা, মিডিলে মাঝ বরাবর আছে শূন্য ডিগ্রি। এখান থেকে যত উপরে যাব বা নিচে যাব, নিচে নিচে যে করলক্রান্তি রেখা, তাই না, এটা মকরক্রান্তি রেখা, তো সুমেরু উপরে আছে সর্বশেষ, সেখানে আছে কুমেরু। যত উপরে যাব সেটা কি প্রতি দশ ডিগ্রি অক্ষাংশে, দশ ডিগ্রি অক্ষাংশে তোমাদের জিরো দশমিক আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেড হারে উষ্ণতা কমতে থাকে। সেজন্য কি মেরু অঞ্চলে শীত এবং শীত মানে খুব বরফ জমে যায়, ঠিক আছে, এটাই। দেখো ভূপৃষ্ঠের প্রকৃতি, ভূপৃষ্ঠের প্রকৃতি পৃথিবীর মোট আয়তনের একাত্তর ভাগ জল এবং উনত্রিশ ভাগ স্থল, আমরা জানি, তাই না? বেশিরভাগ আমাদের পৃথিবী কি জল দ্বারা বেষ্টিত এবং স্থলভাগের তাপ ভাগ গ্রহণ বিকিরণ ক্ষমতা জলভাগের তুলনায় বেশি। এই কারণে স্থলভাগ এবং জলভাগের উষ্ণতার তারতম্য লক্ষ্য করা যায়, তাই না? স্থলভাগে যেগুলো এলাকা, স্থলভাগে সেগুলো কি বেশি পরিমাণে কি যে তাপটা সেটা শোষণ করে রাখে, কিন্তু জলে কি সেরকম শোষণ হয় না। সেজন্য যেমন সাগরে যাও, যেগুলো সাগর আছে পাশাপাশি তোমরা যদি চলে যাও সেখানে, সেখানে কি একটা শীতল আবহাওয়া বা বায়ু প্রবাহিত হয়, তাই না? আমাদের স্থলভাগে তো জল টল সেরকম নাই, সব শুধু কংক্রিটে ভরা, যেমন রাস্তাঘাট, মাটি, বাড়ি এগুলো, তার জন্য কি সেখানে কি হিটগুলো শোষণ করে তাপটা, সেজন্য কি স্থলভাগে বেশি গরম হয়, ঠিক আছে? এবার দেখো চার নাম্বার পয়েন্ট, এগুলো প্রত্যেকটা পয়েন্ট তোমরা ইম্পর্টেন্ট, তোমরা প্রত্যেকটা পয়েন্ট ভালোভাবে লিখে নেবে এবং মুখস্থ করবে এবং ফুল মার্কস পাবে। তোমরা এখান থেকে বড় করে নোটগুলো লিখে রাখছি, কারণ তোমরা পরীক্ষায় হুবহু তো লিখতে পারবে না, কিছু কিছু ছাড়া যাবে, কিন্তু মেন জিনিসটা তোমরা মনে রাখতে হবে, ওকে? দিন রাত্রের দৈর্ঘ্যের হ্রাস বৃদ্ধির জন্য বিভিন্ন স্থানের মধ্যে উষ্ণতার তারতম্য হয়, কারণ যদি দিন বড় রাত্রি ছোট হয় তাহলে দিনের বেলায় ভূপৃষ্ঠে যে পরিমাণে তাপ সঞ্চিত হয় রাত্রি ছোট হয় তা সবটাই বিকীর্ণ হতে পারে না, কিছুটা সঞ্চিত থেকে যায় এবং কিছুদিন এক জায়গায় একরকম চলে জায়গাটি অস্বাভাবিক স্বাভাবিকভাবে উষ্ণ হয়ে যায়। আবার দিন ছোট এবং রাত্রি বড় হলে সঞ্চিত তাপের সবটাই বিকীর্ণ হয়, ফলে কিছুদিন পরে ওই জায়গায় শীত অনুভূত হয়। আমাদের দেখো প্র্যাকটিক্যালে ভাবো, প্র্যাকটিক্যালে তোমাদের যখন যখন শীতকাল পড়ে দিনটা ছোট হয় না বড় হয়? দিনটা অবশ্যই ছোট হয় এবং রাতটা হয়ে যায় বড়, ঠিক আছে? এবং দেখো তোমাদের যদি এখন যেমন গ্রীষ্মকাল, দিন বড় হয়ে গেছে রাত্রি ছোট, তাই না? এই যে দিন বড় হয়ে গেছে এখন গরমকালে, তো যত সূর্য থেকে আসছে, তাই না, যে উষ্ণতাটা আসছে সেটা কি শোষণ করছে, এবং রাতটা ছোট হওয়ার ফলে কি হচ্ছে, বিকিরণ করতে পারছে না, আবার সূর্য উঠে যাচ্ছে, বিকিরণ করতে করতে আবার সূর্য উঠে যাচ্ছে, সেজন্য কি দিনে দিনে কি হয়, উষ্ণতাটা ক্রমে ক্রমে বেড়ে যায়। সেই জন্য গরমকালে দেখো শীতল থেকে আস্তে আস্তে যেমন শীতকাল চলে যাচ্ছে, তারপর বসন্ত আসছে, ধীরে ধীরে কি হয় গ্রীষ্মকাল অবধি আমাদের হাইস্ট টেম্পারেচার চলে আসে তেতাল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড, তাই না? তো এটাই বলছে। এবার সমুদ্র থেকে দূরত্ব, পাঁচ নম্বর পয়েন্ট কি বলছে, সমুদ্র থেকে দূরত্ব। স্থলভাগের তাপগ্রহণ ক্ষমতা এবং বিকিরণ ক্ষমতা কম হওয়ায় সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে স্থানগুলোতে সমভাবাপন্ন জলবায়ু বিরাজ করে, তাই না? এবং আবার সমুদ্র থেকে দূরবর্তী অঞ্চলে স্থানগুলোতে সমুদ্রের প্রভাব পড়ে না বলে চরমভাবাপন্ন জলবায়ু বিরাজ করে। যেমন গোয়া সমুদ্র তীরবর্তী অঞ্চলে অবস্থিত হওয়ায় জলবায়ু সমভাবাপন্ন প্রকৃতির, অন্যদিকে সমুদ্র থেকে দূরে অবস্থান করে দিল্লির জলবায়ু চরমভাবাপন্ন। বুঝতে পারলে তোমরা এটা? দেখো, যেটা সমুদ্র এলাকা সেখানে কি থাকে, অসংখ্য জলভাগ থাকে সমুদ্র, এবং সেখানে কি তাপ গ্রহণ, সূর্য থেকে তাপ গ্রহণ এবং বিকিরণ সেরকম হয় না, তাই না? একটা নির্দিষ্ট সমানভাবে চলতে থাকে। কিন্তু সেজন্য গোয়াতে দেখবা খুব, গোয়ার আবহাওয়া খুব ভালো, তাই না? সেজন্য সেখানে গেলে তোমাদের মানে গোয়াতে যে আবহাওয়া খুবই ভালো এবং সেখানে গ্রীষ্ম মানে গরমটা কম পড়ে। এবং তোমাদের যে ধরে নাও দিল্লি, দিল্লি যে প্রচুর গরম, বুঝতেই পারছো দিল্লি, তাহলে সেখানে কি সাগর নেই, বেশি জলভাগ নেই, সেজন্য সেখানে কি জল বেশি, মানে সেখানে কি উষ্ণতাটা বেশি। ওকে, এটা হচ্ছে ব্যাপারটা। সমুদ্র থেকে দূরত্ব, সমুদ্রের কাছাকাছি যেগুলো শহর আছে সেগুলো কি একটু গ্রীষ্মকালটা মানে সেরকম হয় না, আর সমুদ্র দূরবর্তী যেগুলো স্থান আছে সেগুলো কি গ্রীষ্মকাল। ক্লিয়ার? এবার নেক্সট ছয় নাম্বার, সমুদ্র স্রোত। উষ্ণ সমুদ্র স্রোত ও শীতল সমুদ্র স্রোত সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে উষ্ণতাকে প্রভাবিত করে। উষ্ণ সমুদ্র স্রোত উপকূলবর্তী অঞ্চলে উষ্ণতা বৃদ্ধি করে এবং শীতল সমুদ্র স্রোত উপকূল উষ্ণতাকে উষ্ণতাকে প্রশমিত করে। যেমন উষ্ণ, এটা উষ্ণ হবে, হ্যাঁ, উষ্ণ উত্তর আটলান্টিক স্রোতের প্রভাবে ব্রিটিশ যুক্তরাজ্যের উপকূল অঞ্চলে উষ্ণতা বাড়ে, আবার শীতল ল্যাব্রাডর স্রোতের প্রভাবে কানাডা উপকূল অঞ্চলে উষ্ণতা বাড়ে। নেক্সট, বায়ু প্রবাহ, একই রকম সব কোশ্চেন, ঠিক আছে, একটু বুঝে বুঝে পড়তে হবে। তোমরা যদি লিখে নাও, মানে তোমরা লেখো এবং বুঝে বুঝে পড়বে এবং খাতা লিখে আসবে, নাম্বার ফুল মার্কস হবে। উষ্ণ বায়ু প্রবাহ, উষ্ণ বায়ু যে অঞ্চলে প্রবাহিত হয় সেই অঞ্চলে উষ্ণতা বাড়ে এবং শীতল বায়ু যে অঞ্চলে প্রবাহিত হয় সেই অঞ্চলে উষ্ণতা কমে যায়। দেখো যদি কোনো একটা এলাকা আছে, ধরে নাও একটা এলাকা আছে, এখানে এভাবে এভাবে বায়ুটা চলে আসছে, কি বায়ু? উষ্ণ গরম বাতাসটা দেখো, গরম বাতাস যদি আসে তোমার গায়ে যদি পড়ে তাহলে কি হয়? গরম লাগে না? আর ধরে না এসির হাওয়া আসছে, ঠান্ডা, যে ঠান্ডা লাগে, তাই না? যদি রোদ থেকে আসছো এবং ফ্যানটা দিলে রোদের মধ্যে একদম উষ্ণতাটা গরম হয়ে আছে, ফ্যানের হাওয়া দিলে আরো কি হচ্ছে, আরো আগুন মনে আসছে পুড়ছে শরীরটাতে, তাই না? আর যদি এসি হাওয়া পাও, মানে শীতল বাতাস দিচ্ছে, তাই না, ঠান্ডা হয়ে। এটাই এখানে প্র্যাকটিক্যাল, ঠিক আছে, বায়ু প্রবাহ বুঝে নাও। এবার পর্বতের অবস্থান কি বলছে? পার্বত্য অঞ্চলে অবস্থানের পরিপ্রেক্ষিতে উষ্ণতার তারতম্য লক্ষ্য করা যায়। পার্বত্য অঞ্চলের উচ্চতার আধিক্যতে উষ্ণতা কম হয়, আবার বায়ু অবাধ প্রবেশে বাধা দান করে উষ্ণতাকে নিয়ন্ত্রণ করে। কি বলছিলাম? পার্বত্য অঞ্চলে আমাদের দার্জিলিংয়ে চলে যাও, তাই না? এবং আমাদের কলকাতাটাকে দেখো, কলকাতায় এই সাইডে মানে দক্ষিণবঙ্গটাকে দেখো এবং উত্তরবঙ্গটাকে দেখো, তাই না? এটাই হচ্ছে পর্বত। কারণ ওখানে কি হচ্ছে, দার্জিলিং হিমালয় মানে পর্বত আছে, বিভিন্ন সিঙ্গাইলা পর্বত শ্রেণী আছে, তাই না? সেজন্য কি সেখানে পর্বতের জন্য সেখানে সেরকম আহ উষ্ণতাটা পড়ে না। এবং সেখানে কি আছে, বিভিন্ন ধরনের গাছপালা আছে, পাহাড় পানি বুঝতে পারো, অনেক ধরনের জঙ্গল আছে এবং সেখানে উষ্ণতা সেরকম পড়ে না, তাই না? এবং বায়ু সেরকম বাধা, উষ্ণ বায়ু সেরকম বাধাপ্রাপ্ত হয়ে আসে না, নিয়ন্ত্রণ থাকে একটা, সেই জন্য। ওকে, এবার নেক্সট দেখো নাইন এবং টেন, দেখো মেঘাচ্ছন্নতা। আবহমণ্ডলে মেঘ তাপ শোষণ করে উষ্ণতা হেরফের করে। দিনের বেলায় আকাশ মেঘাচ্ছন্ন থাকলে গরম বোধ হয় না, আবার মেঘাচ্ছন্ন রাত্রি ভূপৃষ্ঠ থেকে বিকৃত তাপ শোষণ করে গরম বোধ হয়। দেখো কোনো সময় গরমকালে দেখতে পাবা, মানে যখন মেঘ হবে ভাব ভাবছো যে বৃষ্টি হবে, খুব এত গরম করবে না, কেমন যেন গরমটা করবে, তাই না? তারপর দেখছো যে ইস, দেখছো মেঘ লেগে গেছে, এত গরম, মানুষজন বুঝতেই পারে এই রে গরম করছে, এবার মনে হয় বৃষ্টি হবে, এরকম গরম পড়ে। তো এটাই বলছে, এমন প্রাকৃতিক মানে সৃষ্টি করে যে এত গরমটা ভ্যাপসা পড়া, সেটা কি হয়, মেঘ লাগে যায়, তারপর সেখান থেকে আবার বৃষ্টি হয় এবং সেটা কি হয়, খুব গরম একটা লাগে। দেখো বনভূমির অবস্থা, গভীর অরণ্যাবৃত অঞ্চলে সূর্যরশ্মি অবাধে ভূপৃষ্ঠে পৌঁছায় না এবং বায়ুর উষ্ণতা কমে যায়। ধরে না গভীর একটা বন আছে, এইভাবে অনেক অনেক ঝিঝি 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 গাছপালা আছে, ধরে না তোমাদের আশেপাশে দেখো ফরেস্ট আছে, ফরেস্ট এলাকা বা গাছপালা যেখানে বেশি আছে সেখানে গিয়ে নিচে বসবে, মনে হচ্ছে কোনো গরমকালেই পড়েনি এবং আবহাওয়াটা এত ঠান্ডা, কারণ সেখানে তো রৌদ্রটা পড়েই না নিচে, এত ঘন ঘন জঙ্গল আছে, বনে যাবা, আশেপাশে যদি বন থাকে গাছ থাকে অনেক, তার নিচে বসে থাকবা কত আরাম, কারণ সেখানে সূর্যরশ্মিটা পড়ে না। সেখানকার যে সেখানকার যে বায়ুটা আছে সেখানে কি হয়, উষ্ণতা উষ্ণ হয় না, ঠান্ডায় থাকে, তাই না? সেই জন্য সেখানকার বনভূমির অবস্থানের জন্য, আর বনভূমি এলাকা তো বুঝতে পারছো কত গাছ, সেখানে আরো বেশি কি হয়, আরো বেশি ঠান্ডা থাকে। তো এই ছিল দশটা মূল পয়েন্ট। তোমরা যদি এগুলো পয়েন্ট লেখ নোট করে রাখো এবং এক্সাম আসলে তোমাদের যদি যদি তুমি লেখো তাহলে কিন্তু তোমরা কিন্তু ফুল মার্কস পাবে, ঠিক আছে? এখান থেকে নাম্বার কাটার কোনো অপশনই নেই, ঠিক আছে? একদম ফুল মার্কস পাবে। তাহলে অবশ্যই তোমরা হেল্প পাচ্ছ কিনা তোমরা বুঝে বুঝতে পারছো। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে নতুন হলে, ভিডিওটাকে লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। যদি অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবে, বা কোনো কিছু কোশ্চেন থাকলে বা ধরে না স্যার আমি এই কোশ্চেনটা বুঝতে পারছি না, তাহলে তোমরা বলতে পারো, ঠিক আছে? এবার নেক্সট, এবার তোমাদের নিয়ে আসছি একটা টিকা রাখা। যেমন তোমাদের পরীক্ষায় টিকা আসে, ঠিক আছে, মাঝে মধ্যে আবার টিকা দিয়ে দেয়, টিকা, ঠিক আছে, টিকা তোমাদের আসছে, তাহলে তোমার সেই টিকাটা দেখো কি আছে, অশ্ব অক্ষাংশ, ভেরি ইম্পর্টেন্ট। দেখো কর্কটীয় উচ্চচাপ এইভাবে লিখে দিবে, উত্তর অ্যান্সার পেয়ে যাবে, কারণ টিকাতে তিন নাম্বার থাকে, বেশি নাম্বার থাকে না, ওকে, তিন দুই এইভাবে থাকে। কর্কটীয় উচ্চচাপ বলে তিনশো, তিনশো হবে না, তিরিশ ডিগ্রি হবে, হ্যাঁ। কর্কটীয় উচ্চচাপ বলে তিরিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি উত্তর অক্ষাংশে, ঠিক আছে। এখানে হচ্ছে নিরক্ষরেখা, এটা হচ্ছে উত্তর সাইড, এটা দক্ষিণ, আমরা জানি এটা পূর্ব, এটা পশ্চিম, তাই না? এই যে কর্কটীয় মানে কি উপরের দিকে, কর্কটীয় তিরিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি এই অক্ষাংশে অশ্ব অক্ষাংশ নামে পরিচিত। কেন? কারণ নামকরণের কারণ কি, তিনশো তিরিশ ডিগ্রি, তিনশো হয়ে গেছে, ডিগ্রিটা চেঞ্জ হয়নি। তিরিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি উত্তর অক্ষাংশ বরাবর বায়ুর আনুভূমিক অনুভূমিক যে প্রবাহ না থাকায় শান্ত ভাব বিরাজ করে। এই কারণে অতীতে পালতোলা ঘোড়া বোঝাই বাণিজ্য জাহাজগুলি এই অঞ্চলে এসে পড়লে জাহাজগুলি সাময়িকভাবে অচল হয়, কারণ ওই জায়গাটা এত শান্ত থাকে না, কোনো বায়ু নাই, কারণ তখন তো পালতোলা জাহাজ, তখন তো ইঞ্জিন দিয়ে চলতো না, তখন পালের দ্বারা চলতো, মানে হাওয়াটা পালে পড়তো, মানে একটা ইয়ের মতো। কেমন ছিল আগে, একটু আমি চেষ্টা করি হবে কিনা চাই না, আর্টিস্ট নয়, তাহলে এরকম আছে, এরকম পাল তোলা, তাই না? এরকম বাতাসটা বাতাসে এই পালে পড়বে এবং সেই হিসেবে নৌকাটা চলবে। তখন তো ইঞ্জিন ছিল না আগেকার দিনে, তাই না? আগেকার দিনে কি ইঞ্জিন ছিল? যখন প্রাচীন যুগে, অনেক যুগে তো ছিল না। এই অতীতে পালতোলা বোঝাই জাহাজগুলি এই অঞ্চলে এসে পড়লে, জাহাজগুলি যেহেতু ওই অঞ্চলে কি শান্ত, মানে সেরকম বাতাস নেই বিরাজ করে, স্বাভাবিকভাবে অচল হয়ে পড়তো। তখন জাহাজের বোঝা হালকা করার জন্য, পানীয় জলের সমস্যা দূর করার জন্য কিছু আহ ঘোড়াকে সমুদ্র জলে নিক্ষেপ, মানে সমুদ্র জলে ফেলে দিত, যাতে হালকা হয়ে যায়, তারা তারা নৌকাটিকে নিয়ে যেতে পারে। এই সেই ঘটনা থেকে এই অঞ্চলকে বলা হয় অশ্ব অক্ষাংশ। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, একদম নোট করে লিখে রাখো এটা, ঠিক আছে? নোট করে লিখে রাখো, তোমাদের দেখুন আমি একটু ইয়ে করে দিচ্ছি, ঠিক আছে? নোট করে রাখো একদম, তোমরা অবশ্যই নোট যদি আসে তোমরা এটা লিখলে নাম্বার পেয়ে যাবে। এবার নেক্সট আরেকটা নিয়ে আসছি বৈপরীত্য উত্তাপ, এটাও ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। দেখো সবই ভালোভাবে নিখুঁতভাবে পড়তে হবে, কারণ তোমাদের এটা প্রথম মাধ্যমিক বোর্ড, ঠিক আছে? ভালোভাবে তোমাদের নিজেকে প্রস্তুত রাখতে হবে। দেখতে পাচ্ছ অনেক কতজন মানুষ ভালো ভালো রেজাল্ট করছে, ছাত্র আর ছাত্রী ভালো ভালো রেজাল্ট করছে, তোমরাও পারবে চেষ্টা করলে। সাধারণ বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তরে অর্থাৎ ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে প্রতি হাজার মিটারে প্রায় ছয় দশমিক পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা হ্রাস পায়, কিন্তু কোনো কোনো সময় উচ্চতা উচ্চতা অনুসারে উষ্ণতা না কমে বেড়ে যায়, একে বলে বৈপরীত্য উত্তাপ, ঠিক আছে? আমরা যখন পড়ছিলাম ট্রপোস্ফিয়ারে প্রতি হাজার প্রতি হাজার মিটার, ঠিক আছে, এক হাজার মিটার উচ্চতায় আমাদের কি হয় ছয় দশমিক পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড কমে, কিন্তু সেটা কি হচ্ছে কমে যাচ্ছে না, বেড়ে যাচ্ছে, তাই না? এটাই বলছে বৈপরীত্য উত্তাপ। এটা সাধারণত কোথায় দেখা যায়? সাধারণত পার্বত্য উপত্যকা শান্ত আবহাওয়া এরকম দেখা যায় এবং শান্ত মেঘমুক্ত রাতে পর্বতের উপরে অংশের বায়ু দ্রুততা বিকিরণ করে খুব ঠান্ডা ও ভারী এবং মাধ্যাকর্ষণ শক্তিভাবে ক্যাটাবিক এবং নিকাশি বায়ুরূপে পর্বতের ঢাল বরাবর নিচের উপত্যকায় নেমে এটা এসে পড়ে হবে, ঠিক আছে? ফলে উপত্যকার নিম্ন অংশের উত্তাপ পর্বতের উপর অংশের তুলনায় কমে গিয়ে উষ্ণতা, এটা হবে না, উষ্ণতা বৈপরীত্য সৃষ্টি করে, ওকে? এই জন্য ইউরোপের ইউরোপে অন্যের জায়গায় অনেক জায়গা, ঠিক আছে, অনেক জায়গায় লোক বসতি কৃষিকাজ উপত্যকায় নিচ দিকে থাকে না, পর্বতের উপরে ঢালে দেখা যায়, ঠিক আছে? বুঝতে পারলে? তো এই দুটো আমি টিকা রেখেছিলাম, ঠিক আছে? তো তোমাদের এই টিকাগুলো তোমরা যদি লিখতে চাও তোমরা কি করবে, স্কিপ করবে, স্কিপ করে বলছি মানে ভিডিওটাকে পজ করে দিবে, পজ করে অফ হয়ে যাবে, তোমরা তখন নোটগুলো লিখবে, ঠিক আছে? তো এই ছিল আজকের ক্লাস। তো তোমরা অবশ্যই হয়তো ভালো লাগেছে, তো অবশ্যই তোমাদেরকেও আমি তোমাদেরকে একটা কথাই বলবো, অবশ্যই তোমরা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করো। তো অবশ্যই তোমাদের আরও এই ধরনের হেল্পফুল ভিডিও আসবে, ক্লাস আসবে, এবং তোমাদের অবশ্যই তোমাদের কাছে এটাই চাওয়া যে তোমরা লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে এবং অসুবিধা হলে কমেন্ট করবে, ওকে? তো ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। তো আজকের মতো এটুকুই, পরের ক্লাসে আবার দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণ তোমরা ভালোভাবে প্রিপারেশন নেবে, পড়বে, এই বলে আজকের ক্লাসটি এখান থেকে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।